আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে বর্তমানে দেশের বন্যার অবস্থা খুবই ভয়াবহ। নোয়াখালী, ফেনী, cumilla অঞ্চলের অবস্থা সবচেয়ে বেশি খারাপ, কারণ বিপদ সীমার একশো ছয় সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। সেইখানে রেস্কিউ করার মতো অবস্থাও নেই, খুবই খারাপ অবস্থায় সেখানে মানুষের মানুষের টিনের ঘরের চালটা পর্যন্ত ডুবে গিয়েছে। এখন এই পানি আসলো কোথা থেকে? ভারতের বাঁধ খুলে দেওয়ার কারণেই বাংলাদেশে আকস্মিকভাবে এই বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়। এখন ডক্টর ইউনূস ভারতীয় হাইকমিশনারের সাথে কথা বলে কথা বলছে এবং ভারতীয় হাইকমিশনার যে বলতেছে যে তারা বাঁধ খোলেনি, তারা বাঁধ খোলেনি, বাঁধ একা একাই খুলে গিয়েছে, তারা বাঁধ খোলেনি, বাঁধ একা একাই খুলে গিয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি মিষ্টি খাইনি বা খাইতে চাই নাই, মিষ্টি এসে আমার মুখে ঢুকে গিয়েছে, এটা কি সম্ভব? আর বাঁধ তো এরকম একটা জিনিস না যে না ওইটা দিয়া ওইটারে আমি কোনো রকম কচুরিপানা দিয়া ঠেকে রেখে এই বসছি, বাঁধ নাকি একা একা খুলে গিয়েছে। এখন কথা হচ্ছে, আমরা সবসময় বলি ভারত বা ইন্ডিয়া আমাদের প্রতিবেশী রাষ্ট্র, বন্ধুসুলভ রাষ্ট্র, কিন্তু কথার কাজ যদি মিল না থাকে এরকম বন্ধুত্ব আমরা চাই না। ইট মারলে পাটকেল খেতে হয় আমরা সবাই জানি, কিন্তু আপনি আর কি হঠাৎ করে বাঁধ খুলে দিবেন, দেশে একটা বন্যার পরিস্থিতি সৃষ্টি করবেন। এমনিতেই বর্তমানে আমাদের নতুন সরকার গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের বহু চ্যালেঞ্জের মুখে পড়তেছে, তার মধ্যে আপনারা আরও চ্যালেঞ্জের মুখে ফালানোর জন্য এই কাজটি করতেছেন। যদি এরকম করে থাকেন তাহলে মনে রাখবেন যে ইট মারলে পাটকেলটিও খেতে হয়, ইট মারলে পাটকেলটিও খেতে হয়। তো আপনারা জানেন যে বাংলাদেশে অনেক হিন্দু বসবাস, তারা তাদেরও তো ঘর বাড়ি মন্দির সব ডুবে গিয়েছে। এখন বাংলাদেশে যে হিন্দুরা আছে তাদের এখন চাওয়াটা কি, বাঁধ খোলা থাকবে না বাদ দিয়ে দেবে? কারণ হিন্দুর পাশাপাশি মুসলমান তো অনেক বাংলাদেশে। এতদিন আমরা দেখেছি অনেকে হিন্দুরা ভারতের পক্ষে কথা বলেছেন হয়তোবা ধর্মীয় টানে, কিন্তু আপনার জন্মটা তো বাংলাদেশ বাংলাদেশে, আপনি তো এখানেই বড় হয়েছেন। তো আপনি আপনার এই যে মুসলমান ভাইরা বিপদের মুখে আছে, তাদের কি তাদের এই কষ্ট বা আপনাদের নিজস্ব যে হিন্দু আছে তাদের যে কষ্ট, এক্ষেত্রে আপনাদের আর কি কি বলতে চান আপনারা? এখনও কি ভারতের পক্ষ হয়ে থাকবেন না সত্যটা বলবেন যে যেটা বলা উচিত যে না এটা উচিত হয়নি বা উচিত হয়েছে? যাই হোক, আমি আশা করব যে যেরকম আচরণ করবে সে সেই রকমই আচরণ পাবে। কারণ আমরা আপনারা আমাদের ভালোবাসা দিবেন, আমরা আপনাদের ভালোবাসা দিব। আপনারা আমাদের ক্ষতি করবেন, ডেফিনেটলি আপনাদের ক্ষতি হবেই। আল্লাহ হাফিজ।